আপনারা যারা এক মাস যাবৎ সিয়াম পালন করলেন, সালাত আদায় করলেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সালাতকে ফরজ করেছে সেই সালাত আপনি রমজান মাসে পড়ার পরে এখন কিভাবে ছেড়ে? সালাত কি শুধু রমজান মাসের জন্য ফরজ ছিল নাকি বাকি 11 মাসের জন্য? সালাত আদায় করে না সে মুসলিম থাকে না, যে সালাত আদায় করে সে মুসলিম, যে সালাত আদায় করে না সে কাফের। তাহলে সালাতটা কেন পড়ছেন না বলুন? দুনিয়ার জীবনে বাদশা ছিল ফেরাউন, মানুষের মনে তার ভয়ও ছিল, তার যা মন চাইতো তাই করত এবং নিজেকে খোদা পর্যন্ত দাবি করেছিল। তারপরেও কি সে দুনিয়াতে আছে? চলে গেছে না, তার রাজত্ব কেড়ে নেওয়া হয়েছে, তাই না? তাহলে আপনি আর আমি কোথাকার কে বলুন? আপনাকে আমাকেও মারা যেতে হবে। তাই সালাত আদায় করুন। আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমস্ত কথা মেনে চলেন তারপরেও এ জীবন চলে যাবে। আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো কথাই না মেনে চলেন তবু এ জীবন চলে যাবে। আপনার আমার মৃত্যু কি লেখা হয়নি? লেখা হয়নি? এতে কি আপনার সন্দেহ আছে? অন্তত পক্ষে সালাদটি আদায় করুন, দেখুন ইনশাআল্লাহ কঠিন না, চেষ্টা তো করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা এক মাস যাবৎ সিয়াম পালন করলেন, সালাত আদায় করলেন তারাবি সহ, ঈদের পর এখন অনেককে দেখা যাচ্ছে যে তারা ফরজ সালাদটি পর্যন্ত আদায় করছেন না। তো সালাত কি শুধু মাসের জন্য ফরজ ছিল নাকি বাকি 11 মাসের জন্য বলুন তো? তাহলে আপনি যে সিয়াম পালন করলেন কিসের জন্য পালন করলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভের জন্য। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সালাতকে ফরজ করেছে সেই সালাত আপনি রমজান মাসে পড়ার পরে এখন কিভাবে ছেড়ে দিলেন? আপনি কিভাবে ছাড়তে পারেন? কারণ সালাত এমন এক ইবাদত যেটি ছাড়ার জন্য পুরুষের জন্য দুনিয়াতে এমন কোনো অপশন নেই। আপনি যদি যুদ্ধের ময়দানে থাকেন তখনও আপনাকে সালাত আদায় করতে হবে, আপনি যদি আইসুতেও থাকেন তখন আপনাকে সালাত আদায় করতে হবে। কারণ অনেক হাদিস দ্বারা প্রমাণিত হয় যে যে ব্যক্তি সালাত আদায় করে না সে মুসলিম থাকে না, যে সালাত আদায় করে সে মুসলিম, যে সালাত আদায় করে না সে কাফের। তাহলে আপনি এক মাস ইবাদত করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাত্রি জাগরণ করলেন এবং তারাবি সালাত আদায় করলেন, কেন করলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। তাহলে সালাতটা কেন পড়ছেন না বলুন তো? দেখুন, কিছুদিনের এই জীবন দাঁড়িয়ে থাকবে না, চলে যাবে। দুনিয়ার জীবনে বাদশা ছিল ফেরাউন, মানুষের মনে তার ভয়ও ছিল, তার যা মন চাইতো তাই করত এবং নিজেকে খোদা পর্যন্ত দাবি করেছিল। তারপরেও কি সে দুনিয়াতে আছে? চলে গেছে না, তার রাজত্ব কেড়ে নেওয়া হয়েছে, তাই না? যে জন্য সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মানতে অস্বীকার করেছিল, তার রাজত্ব নেই। তাহলে আপনি আর আমি কোথাকার কে বলুন? আপনাকে আমাকেও মারা যেতে হবে।
তাই সালাত আদায় করুন, মুশকিলের কিছু না। আপনি যদি গুনহার কাজ করেন তাও এ জীবন চলে যাবে, আবার যদি নেকির কাজ করেন তাও চলে যাবে। আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমস্ত কথা মেনে চলেন তারপরেও এ জীবন চলে যাবে। আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো কথাই না মেনে চলেন তবু এ জীবন চলে যাবে। তাহলে আপনার কি এতটুকু বিশ্বাস নেই যে মরতে হবে? আচ্ছা বলুন, আপনার আমার মৃত্যু কি লেখা হয়নি? লেখা হয়নি? এতে কি আপনার সন্দেহ আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদেরকে সকলকেই ফিরে যেতে হবে। তাহলে অন্তত পক্ষে সালাদটি আদায় করুন। দেখুন, মুশকিল নয়। আপনি সারাদিন শুকিয়ে থেকে তারাবি সালাত আদায় করতে যতটুকু সময় লাগতো, সারাদিনে 5 ওয়াক্ত ফরজ সালাতটা আদায় করতে ততটুকু সময়ের ভিতরে হয়ে যাবে। চেষ্টা করুন ইনশাআল্লাহ, কঠিন না, চেষ্টা তো করুন।